দ্বিতীয় দলিল রয়েছে সূরা নাজমের আয়াত নম্বর 61-তে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আফামিন হাযাল হাদিস তাজাবুন। কাফেরদেরকে আল্লাহ সম্বোধন করে বলছেন সূরা নাজমে যে, হে কাফেরগণ, তোমরা এই যে আমার বাণী কোরআনুল করিম, এই কোরআনুল করিম পাওয়া সত্ত্বেও তোমরা কি আশ্চর্য হচ্ছ যে এটা মানুষের রচিত, এটা আল্লাহর কালাম নয়, আল্লাহর বাণী নয়? ওয়া তাযহাকুনা ওয়ালা তাবকুন, এবং তোমরা হাসি ঠাট্টা করছো, তোমাদের ক্রন্দন আসে না, কান্না আসে না, কোরআনে করিম দিয়ে তোমাদের উপদেশ হয় না? ওয়া আনতুম সামেদুন, ওয়া আনতুম সামেদুন। ওয়া আনতুম সামেদুনের তাফসীর কি? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর তাফসীর করে বলছেন যে সমুদ, এই সামেদুন সমুদ থেকে, সমুদ শব্দটি হিমিয়ার বংশের ভাষায়, হিমিয়ার বংশ আরব দেশগুলির দক্ষিণে বাস করতো, ইয়ামান দেশের দিকে তাদের আসল দেশ এলাকা ছিল। এই গোত্রের ভাষায় এক এক এলাকার এক এক ভাষা রয়েছে। আমাদের বাংলা ভাষা তো রয়েছে, এক এক অঞ্চলে এক একটি শব্দ ব্যবহার হয়, যা অন্য এলাকায় ব্যবহার হয় না। তো এই হিমিয়ার বংশের লোকেরা সমুদ বলতো গেনাকে, অর্থাৎ গান বাজনাকে, গানকে বলতো। তো আল্লাহ পাক বলছেন যে তোমরা গান বাজনা নিয়ে ব্যস্ত, আর তোমরা কোরআনকে মানবরচিত বলো, মানুষের তৈরি করা, মানুষের বাণী বলো। তাহলে আল্লাহ পাক রব্বুল এই আয়াতে গান বাজনার নিন্দা করেছেন, গান বাজনাকে খারাপ বলে আখ্যায়িত করেছেন। গান বাজনা হচ্ছে কাফেরদের খেলাধুলার বিষয়, মুসলিমদের কাজ নয় গান বাজনা শোনা বলে আখ্যায়িত করেছেন। আফামিন হাযাল হাদিসে তাজাবুন ওয়া তাযহাকুনা ওয়া লা তাবকুন ওয়া আনতুম সামিদুন। আরেকটি কথা এই আয়াতগুলি দ্বারা বোঝা যায় যে যা হচ্ছে যে গান বাজনা মানুষকে আল্লাহর রাস্তাতে বাধা সৃষ্টি করে যেতে, আল্লাহর দিকে ফিরে আসতে, আল্লাহর সামনে কান্না করতে বাধা সৃষ্টি করে। বাস্তব সত্য, যারা গান বাজনা শুনে তাদের চোখের পানি আল্লাহর সামনে আসবে না। পেরেশান আছে, দোয়া করছে, আরাফার মাঠে দোয়া করছে, তারপরে কান্না আসবে না তার, কারণ তার স্বাদ আছে, টেস্ট, কানের টেস্ট আছে, মজা পায় সে গান শুনলে, মজা পায় বাজনা শুনলে, কোরআন শুনলে মজা পায় না, ইসলামিক আলোচনা শুনলে মজা পায় না, ভালো লাগে না। গান শুনলে মজা লাগে, বাদ্যযন্ত্রের আওয়াজ শুনলে মজা লাগে। সেই জন্য হাসতে থাকে বেশি। দেখবেন গান বাজনাতে মানুষ হাসে, তাই না? কোরআন তেলাওয়াত শুনে কি হাসে কেউ? কোরআন তেলাওয়াত শুনলে কাঁদন আসে। আল্লাহ পাক বলেছেন যে ওয়াজিলাত কুলুবুহুম, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহর কথা যখন বলা হয়, আল্লাহ রাসূলের কথা যখন বলা হয়, আল্লাহর দ্বীনের কথা যখন বলা হয়, তখন তাদের অন্তর কেঁপে ওঠে আল্লাহর ভয়ে। মানুষের অন্তর কেঁপে ওঠে, তারপরে কান্না আসে চোখে। আল্লাহর ভয়ে যে কান্না আসে, প্রথম অন্তরে কান্না আসে, তারপরে চোখে কান্না আসে।
ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আল্লাহর আয়াত যখন তিলাওয়াত করে শোনানো হয়, সে তেলাওয়াতই হোক বা তার তাফসিরই হোক, ব্যাখ্যা করে হোক, তাফসির করে হোক, শোনানো হয়, জাদাতহুম ঈমানা, মুমিন যদি হয় তাদের ঈমান বৃদ্ধি হয়, তাদের কান্না আসে, সেজন্য ঈমান বৃদ্ধি হয়, তাদের অন্তর নরম হয়ে যায়, মন নরম হয়ে যায়। পক্ষান্তরে গান বাজনা শুনলে মন আরো শক্ত হয়ে যায় আর হাসি আসে শুধু। তাই আল্লাহ হাসির কথা উল্লেখ করেছেন, তাযহাকুনা ওয়ালা তাবকুন, তোমরা হাসতে থাকো, কান্না আসে না তোমাদের। ওয়া আনতুম সামিদুন, তোমরা গান বাজনায় ব্যস্ত। এই ছিল।